Chopa Chopa ও Chopa Chopa. হ্যাঁ, একটু ব্যস্ত ছিলাম আরজি করে নিয়ে, তাই চোপাকে নিয়ে কালকে ভিডিওটা করিনি। তো ভিডিও কাল গতকাল ভিডিও চোপা দেখেছিলাম। Chopa গতকালকে একটা <laughs> আবার ভিউয়ারদের সাথে একটা খেলা খেললো। পুরোনো ভিডিওর মধ্যে ওই ট্যান রিমুভাল একটা অ্যাড ও করেছিল, সেটা ছেড়ে দিল। আচ্ছা, সেটার আবার ক্লারিফিকেশন আজকে ভিডিওতে দিয়ে দিল যে ভিডিওগুলি অ্যাপ্রুভ করার জন্য পাঠানো হয়, হ্যান হয় ত্যান হয়। তারপর কি, আমি তো কালকে ভিডিওটাতে দেওয়ার পর কমিউনিটি পোস্টে বলেই দিয়েছিলাম এটা পুরনো ভিডিও, এটা নিয়ে আবার কথা কেন? হ্যাঁ, তুমি তো বলেই দাও, যেমনি আমি একটা ফ্ল্যাট নিলাম, তারপর বলেই দিলে, পরে যখন আউট হয়ে গেল যে হ্যাঁ এটা ভাড়া, তখন কালকেও তুমি ভিডিওটা দিলে, তুমি জানতে এটা নিয়ে কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডে ঝড় উঠবে, ঝড় উঠবে, ঝড় উঠবে, ঝড় উঠবে, তারপরে তুমি দিলে, কারণ ভিউজ টানতে হবে। তোমার ট্যান রিমুভালের অ্যাড ছিল, তোমাকে ভিউজ ভিডিও ছাড়তে লাগবে। তুমি তাহলে মানে গতকালকে ছিল, পরশুদিন কোনো ব্লগ করোনি, পরশুদিন সারাদিন কোনো ব্লগ করোনি। তুমি যে আজকে ভিডিওতে বললে আমার যে অ্যাডটা একটু ইম্প্রোভাইজ করতে লাগবে, এখন তো অ্যাড করতে করতে মানে অভ্যস্ত হয়ে গেছে, বুঝি কোথায় কতটুকু ঠিক করতে লাগবে। ঠিক তেমনি আমরাও ব্লগ দেখতে দেখতে বুঝে গেছি যে হ্যাঁ, যখন মানুষ অ্যাড দেয় তখন কিভাবে দেয়। ছোট্ট শর্টসের মধ্যে করেও কিন্তু অ্যাড দেওয়া যায়। পুরো ব্লগ টেনে না এনে তুমি যদি পুরনো ব্লগ দিয়ে ভিডিও না করেও একটু আজকে আমি দেখুন আমাদের গায়ের রং কালো, কি করে একটু রোদে ঝাপে করেও কিন্তু অ্যাডটা দিয়ে মোটামুটি 5-6 মিনিটের করেও কিন্তু এই অ্যাড ভিডিওগুলি ছাড়া যায়, ঠিক আছে? আমরাও দেখেছি ম্যান্ডি এরকম হাগিজের অ্যাডভার্টাইজ দিয়েছে, তারপর লিপস্টিকের অ্যাডভার্টাইজ দিয়েছে শর্টস ভিডিওর মধ্যে, বা বড় ভিডিও 3-4 মিনিটের ভিডিও করে দেখেছি। তরি প্রায় সময় একটা 3 মিনিট বা 4 মিনিটের ভিডিও দিয়ে দেয়, এটাতে অ্যাডের। আমরাও না অভ্যস্ত হয়ে গেছি তোমাদেরকে ঘাঁটতে ঘাঁটতে। ইনফ্যাক্ট আমার কী নাম অর্পি সৌহার্দ্যর ইনসাইড আউটের, ও একটা স্ট্রোব কুমের শর্টসের মধ্যে দিয়েছে। তোমার মতো একদম ব্লগ টেনে যদি ব্লগ করেই না থাকো, মানলাম তোমার একটু রেস্ট দিচ্ছে ছিল তাই তুমি ব্লগ না করে, কিন্তু তুমি পুরনো ব্লগ, ওই যে বললাম তুমি ভিউয়ার্সদেরকে চিট করতে তোমার অভ্যাস হয়ে গেছে। তোমার ঘরের ভিউয়ার্সরা অনেকে আমাকে বলেছিল কি কি সে জন্মদিনটা কি দেখিয়েছিল ভিডিওতে? দেখাতে হয় না, কিছু কিছু জিনিস পরিষ্কার। ঠিক যেমনি কালকের ব্লগটা। আচ্ছা, এরা একটা কথা বলিনি, আমাকে অনেকে বলেছ যখন আমি ওকে নিয়ে ভিডিও করি, এই আরজিকরের ব্যাপার চলছে তার মাঝেও আপনি এই ওকে নিয়ে ভিডিও করছেন। শুনুন, আরজিকরের ব্যাপার চলছে তার মাঝেও এরা ব্লগাররা ব্লগ দিচ্ছে।
স্কুলের বাচ্চাদের ক্লাস হচ্ছে? হচ্ছে তো। তা তার মধ্যে তাও তো আমি করিনি, এই 3-4 দিন মোটামুটি কন্ট্রোভার্সি ভিডিও দিইনি, শুধু আরজি কর আরজি কর। ইনফ্যাক্ট গতকালকে ভিডিওটা দিতে পারতাম চোপাকে নিয়ে, দেওয়ার মুড ছিল না। ধুর, মুড দেখার পরও ভেবেছি ভিডিওটা বানাবো, যা ছাড় আর ভালো লাগছে না বলে দিলাম না। তাই প্লিজ কাইন্ডলি, Chopa যদি ব্লগ দিতে পারে তাহলে চোপাকে নিয়ে কন্ট্রোভার্সি করার মতো অধিকার আমাদেরও আছে। আপনারা যারা কমেন্ট করবেন তা আগে আমি উত্তরটা দিয়ে দিলাম। আচ্ছা, তো তাহলে তোমার যদি ব্লগ না থাকতো, নতুন তুমি কোনো ব্লগ করতে না, it's okay, তুমি ওই ব্লগটা ওই ট্যান রিমুভাল আগে তুমি বলতে একটা প্রখর সূর্য একটা ক্লিপিংস নিয়ে দেখুন সূর্যের রৌদ্র, না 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 না, দেখতে তো অভ্যাস হয়ে গেছে, হ্যাঁ, তো কীরকম করছে বলে তারপর তুমি ট্যানটা দিতে পারতে। তুমি পুরনো একটা ভিডিও, কারণ এরপরে অনেকটা জিনিস চলে এসেছে, তুমি পুরনো কিছু ক্লিপিংস লাগিয়ে দিয়ে একটা ভিডিও ছেড়ে দিলে। আবার জোর গলায় বলছো আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম। আমি আজকে আবার ক্লিয়ার করে দিচ্ছি, একদিনের নতুন ব্লগ দিয়ে তুমি যদি ভিডিওটা ছাড়তে কালকের, তাহলে কি তোমাকে তোমার যে প্রডিউসার হোক বা যে ডিরেক্ট অ্যাডের যে দিতে বলে, যে স্পন্সার তোমাদের পাও, ওরা বকা দিলেও হলে? আমার তো মনে হয় না। তুমি ওই দিন ট্যানের ভিডিওটা করেছো, দেখেছি, তো ট্যানের আগের দিন, তারপরে তুমি কালকে ট্যানটা দিলে, এটাও দেখা গেছে। তাহলে এটা কেন করতে গেলে আবার মাঝখানে তুমি কি রাখলে যে পরকীয়া যারা করে, মানে ওইটা টেনে আনলে, তাই না? ভালোই তুমি খেলছো, তাহলে আমরা কেন খেলবো না? যারা পরকীয়া করে এরাই নাকি খারাপ, এদেরকেই নাকি খারাপ বলা হয়। হ্যাঁ, এর জন্য তোমার বাড়িতে দুজন লোক এসেছিল দেখা করতে, হ্যাঁ, তোমার কোনো ভিউয়ার্স বা তোমার কোনো সাবস্ক্রাইবার, তাদেরকে তুমি দেখাওনি, কারণ ওদেরকে নিয়েও বা ওদের নামেও রটবে। তো তুমি একে তো পুরনো ভিডিও বললে ওই অ্যাডের জন্য দিয়েছো, তারপরে আবার টাইটেলটা দিয়েছো সেই পরকীয়া যে কথাটা প্রদীপ বলেছে, যারা তোমাকে সাপোর্ট করে, যেসব ভিউয়ার্স সাপোর্ট করে, সবাই পরকীয়া লিপ্ত। কারণ ওর নজরে এখন পুরো দুনিয়াটাকেই ওর মনে হয় পরকীয়া পরকীয়া পরকীয়া। ওই বলে না, ওই চুন খেলে পরে দই দেখলো ভয় লাগে। তো ওর হচ্ছে এই অবস্থা এখন, সব মহিলাই বোধহয় পরকীয়া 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 করে, ওর এরকম মনে হচ্ছে, তাই না? তোমারও হয়তো মনে হতে পারে সব পুরুষ দেখলে হ্যাঁ, এটা খায় না তো, ড্রিঙ্ক করে না তো, এটা করে না তো, মনে হতে পারে। কারণ তোমার যেহেতু মোটামুটি দুজন তোমার কাছের লোক, দুজনেই যেহেতু এটা করে, তোমার এটা মনে হতে পারে, যে যেটা নিয়ে থাকে সেটা সারাক্ষণই মনে হতে পারে। কিন্তু কালকের যে তুমি মিথ্যা যে একটা গেম খেললে, তোমার এই যে মিথ্যাগুলি বলার টেন্ডেন্সি সহজাত প্রবৃত্তি হয়ে গেছে। আগে তোমাকে নিয়ে যারা ভিডিও করতো ওরা গল্পের গরু গাছে ওড়াতো, আমি অনেক দিন বলেছি, কিন্তু এখন তুমিও কিন্তু সেই দলেই যোগদান করছো। তুমি কি দেখালে, এক হাঁড়ি ভাত রয়ে গেছে কালকে ভিডিওতে, তুমি রুটি করলে, করে বললে না এতগুলি ভাত রয়ে গেছে, এই ভাতই আমাদের মা হয়ে যাবে, রুটিগুলি তুলে থাক। সত্যি কি তাই? তুমি রুটি করার আগে কতটুকুন ভাত ছিল দেখোনি বা তোমার মা দেখেনি? রুটিটা তুমি পরবর্তী কোনো কাজ মানে রাত্রে খাওয়ার জন্য বা কিছু করার জন্য বা অন্য কাউকে দেওয়ার জন্য তুমি হয়তো করে রেখেছিলে। ওই যে তোমার ঘরে ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার বা তোমার নিজের কোনো নিকট বন্ধু বান্ধব কেউ আসবে, রুটিটা তার জন্য করে রেখেছো। রুটির সাথে তোমার ওই মাংস ছিল, নিরামিষ তরকারি মা করেছিল, ওটা দিয়ে হয়তো ওরা 3 দিন রুটি দিয়ে খেয়ে নেবে, এরকম কিছুটা করে করে রেখেছো। কারণ তুমি রুটি করলে, করার পর তুমি বললে ভাত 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 খেতে আর ভাল লাগে না, রুটিটা খাবো। ভাত খেতে বসে বললে যে না এতগুলি ভাত রয়ে গেছে, ভাতগুলি আগে শেষ করে নি। তুমি তো ভাত যখন খেতে ভালো লাগে না, ভাতটা রেখে দিতে, রাত্রিবেলা না ওইটুকুন ভাত তোমার মাই খেয়ে নিত। রুটিটা খেতে, রুটি তুমি টাচও করলে না, তুমি ভাতটাই মেনলি খেলে। কারণ এখানেও তুমি একটা ট্রিক করেছো, রুটি তুমি করেছো, তোমার ব্লগে তোমাকে ব্লগটা করতে লাগবে, দেখাতে লাগবে, মা রান্নাটা করেছে, মাংস ফ্রিজে ছিল আগের, এখন ব্লগটাকে দেখাবে, ঠাকুরও কি সুন্দর করে তোমার মাই দিচ্ছিলেন, এগুলো তোমাকে সব দেখাতে লাগবে। হ্যাঁ, তারপর রুটি তুমি অন্য যে তুমি বললে তোমার ঘরে কোনো ভিউয়ার্স এসেছিলো বা কেউ এসেছিলো, তার জন্য ওটা করেছো, বুঝলে তো? পুরো ভিডিওটাই ছিল কালকে একটা চিটিংবাজের ভিডিও। মিথ্যে কথাগুলি বলা ছেড়ে দাও। যে বলছো না স্বাধীন, যেদিন আমাকে নিয়ে কাটা ছেঁড়া শেষ হবে সেদিন তুমি স্বাধীন হবে। যেদিন তুমি মিথ্যা বলা ছেড়ে দেবে সেদিন তোমাকে নিয়ে কথা কেউ বলবে না। তুমি শুধু মিথ্যা বলাটা ছেড়ে দাও, যা করছো যা করছো স্পষ্ট বলো, মিথ্যাটা কম বলো, তাহলেই হবে। আচ্ছা, তারপর তুমি আজকে ভিডিওটা দিলে, আজকে ভিডিওতে তুমি অনেকগুলি টুইস্ট তোমার দেখতে পেলাম। তুমি কি ঘুম থেকে উঠলে, ওঠার পর যে তোমাদের যেটা নর্মাল কাজকর্ম থাকে সেই কাজকর্ম দেখান। তুমি তো আর কোনো কাজ করো না, তোমার মাই সাধারণত সব কাজ করে, ওই সেই বক ফুলের বড়াই হোক আর কি বলে শশার পায়েসই হোক। হ্যাঁ, তোমার মা শশার পায়েসটা সঙ্গীর ঘর থেকে শিখেছে, সঙ্গী চিনি দিয়ে করেছে, তোমার মা বাতাসা দিয়ে করেছে, একটু চেঞ্জ এনেছে। যারা বলছিল যে সঙ্গীর সাথে বন্ধুত্ব ওদের নেই, সঙ্গীর সাথে বন্ধুত্ব ওদের চিরকালই ছিল, চিরকালই আছে, চিরকালই থাকবে। সঙ্গী আর Chopa কোনদিন আলাদা হবে না। ওই যে বলেন আমার বাড়িতে লোক এসেছে, লোক এসেছে, দেখা যাবে সঙ্গীই গেছিলো, তো সঙ্গীকে তো ক্যামেরাতে দেখাবে না, কারণ সঙ্গী হিসেবে ঝামেলাতে আসতে চায় না। তো তুমি সেটা বললে, আচ্ছা এটাও মা করলো। এছাড়া মা একটা তরকারি মানে নিরামিষ তরকারির মতোটা করলো। তারপর তোমার মা রীতিমতো রেগে গেলেন। কেন রাখবেন না? রেগে গেলেন ওই স্নানের সময় হচ্ছে তুমি বলছিলে স্নান করতে গেছো, গিয়ে দেখছো মোটর নষ্ট, তারপর মোটরটা ঠিক করার জন্য লোক আনা হলো। তারপর তুমি বললে যে বৃষ্টি পড়ছে তুমি ওপরে গেলে না। তোমার মা 3টে বেজে গেছে, তখন রান্না শেষ হয় নাই, তো তুমি তোমার মা বললো তুই আগে কেন বললি না? ঠিকই তো, তোমার বৌদি শশা কুড়োচ্ছে, তোমার বৌদি আলনাটা, আমি তো তোমার মার ব্লগে দেখেছি, টিপ টপ করে ভাঁজ করছে। তোমার বৌদি বকফুলের পড়ার সময়ও তোমার বৌদি কিন্তু স্নান শেষ, স্নান কার হয়নি? তোমার হয়নি। কেন হয়নি? বৃষ্টিতে যাবো না কি ভিজে যাবো না? তো হ্যাঁ, সব কিছু কিন্তু মানে তোমার বেলায় হয়। তুমি একটু বেশি রোজগার করো, পুরো বাড়ির যতজন মেম্বার আছে, তাই তুমি কোনো কাজ করো। সকালটা তোমার শুরু হলো ওই বেল গাছ কেনা নিয়ে। তোমার বেল গাছ কিনতে হলে তোমার মা বললো কদবেল কিনবে, আর কী কিনবে, বড় জায়গায় লাগানো দরকার, হ্যাঁ কদবেলের গাছ দরকার। তোমাকে আমি ওই দিনই বলেছিলাম, তুমি যখন বেল গাছে তো ইসে, জানি না তুমি এসব বেল গাছ এসব গাছ তোমার ওই ফ্ল্যাটে গিয়ে কি করে রাখবে, হ্যাঁ বেল গাছটা কত বড় হবে, কি হবে না হবে, কিন্তু কলম থেকে করেছে, তার জন্য তুমি ওই বেল গাছটা রাখলে। আবার আমরা বলি যেই বেল গাছে বেল ধরে না সেই বেল পাতা নাকি ইম্পর্টেন্স নেই, যদিও এখন এরকম একদম বেল ধরা গাছের বেল আমরা বেলপাতা পাই না, এটা আমরা আগে শুনতাম, ছোট বেল গাছ থেকে বেলপাতা পাড়তে নেই, বড় গাছ থেকে পাড়তে লাগে, এটাতে বেল ধরেছে। এখন আমরা যেখান থেকে যে গাছ থেকে বেলপাতা পাই সেখান থেকে আমরা নিয়ে নিই। তুমি বেল গাছ, তোমার মা, তুমি আবার বললে নার্সারিতে গেলে অত দাম হয়, তোমার দেখো সকাল কিন্তু ওরকমভাবেই শুরু হলো। তারপর ওই চুড়ি খোলা, হ্যাঁ কিছুক্ষণ সময় করে চুড়ি খুলে, চুড়ি খুলতে খুলতে ওই ব্যাপারটা বললে যে কালকের ব্যাপারটা কী ছিল। তুমি দেখো তোমার শুধু কাজগুলি দেখো, তুমি শুধু একবার কাজে হাত লাগিয়েছো যেখানে তুমি, সেটাও পুরোপুরি না, যেখানে ওই পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলি কাটছিলে, মিষ্টি চানাচুরটা এনেছিলে, মুড়ি মাখা হবে বলে। কিন্তু একটা জিনিস দেখলাম, তুমি মুড়ি মাখবে বলে যখন আনলে, তুমি তো দুপুরে ব্লগে দেখালে তুমি চুড়ি খুলছো, আবার যখন তুমি মুড়ি মাখার সময় কাটছিলে তখন আমি লক্ষ্য করলাম হাতে চুড়ি ছিল, কি করে সেটা হলো? তাহলে কি মুড়ি মাখাটা আর কি অন্য দিনের? কারণ আমি তোমার মার ব্লগে দেখেছি যে এখানে মুড়ি মাখা, যদিও মুড়ি মাখাটা লাস্টলি তোমার মাই মেখেছে, মুড়ি মাখাটাও মারই করতে লেগেছে, তুমি শুধু চাটা বোধহয় করো, আর মুড়ি মাখাটা কিন্তু মা, তুমি জাস্ট পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কেটেছো, যে এখানে একজন মুড়ি মাখছে আরেকজন আলনার কাপড় ভাঁজ করছিল, আর তোমার মা লাস্টে মুড়িটা মেখেছে। যখন তুমি পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলি কাটছিলে তখন আমি দেখলাম হাতের মধ্যে চুড়ি আছে, যা বুঝতে পারলাম না আমি কিছু ভুল দেখেছি কিনা, অনেক সময় ভুল দেখি গুলিও ফেলি, কিন্তু আমি কিন্তু তোমার মার ব্লগে দেখি তোমার হাতে চুড়ি ছিল, অথচ তুমি কিন্তু মানে দুপুরবেলায় দেখিয়েছো তুমি হাতের চুড়িগুলি খুলে ফেলেছো, একদম সুন্দর করে কোনাতে ভাঙতে না হয় সেভাবে খুলেছো। তারপর তুমি বসে পড়লে যে প্রতিবার আগস্ট মাস আসলেই কি বাড়ির থেকে বের হতে হয়, হ্যান লাগে ত্যান লাগে, কারণ একটা কথা মার্কেটে উঠেছে, তোমাকে তোমার ফ্ল্যাটের মালিক বাড়ির থেকে বার করে দেবে। এটা আমি অনেক আগেও বলেছি, আজকেও বলেছি। 3 মাসের যখন এগ্রিমেন্ট হয়ে গেছে, তোমার মালিক তোমাকে বাড়ির থেকে বার করছে না, বাড়ির থেকে বার করার কোনো চান্স নেই। তুমিই রটিয়েছিলে, তুমি এ পাড়ায় থাকতে পারছো না, তোমার খুব ভয় লাগছে। আর যেহেতু এরা গল্পের গরু গাছে ওঠায়, তাই সেটাকে টেনে নিয়ে বলছে যেহেতু তুমি থাকবে না মানে তুমি অন্য কোনো জায়গায় বাড়ি দেখছো, তুমি অন্য কোনো আরও ভালো করছো। কারণ তুমি এটার জন্য কিছুদিন আগে আয়না অর্ডার দিতে গেলে দাদার সাথে, মানে কেনার জন্য গেলে, মিশো থেকে অর্ডার দিলে, বেল গাছ কিনলে, তুমি সব কিছুই করছো এই ফ্ল্যাটটাতে সাজানোর জন্য। তাহলে তুমি কী করে এত তাড়াতাড়ি ফ্ল্যাট চেঞ্জ করতে পারো? অ্যাটলিস্ট তুমি তো 3 মাস থাকবেই, আর তুমি খুব তাড়াতাড়ি এই ফ্ল্যাটটা চেঞ্জ করবে না, কারণ মোটামুটি তুমি ওইখানে কিন্তু আর কয়েকদিন থাকার পরে ইউজড হয়ে যাবে। এখন তুমি এই বাড়িতে অনেক দিন ধরে আছো তাই বলে লোকে বলছে তুমি এই বাড়িতে অনেক দিন ধরে আছো, কারণ তুমি একা থাকতে পারবে না। তোমার সঙ্গে বডিগার্ড হিসাবে আইদার তোমার মার নয়তো তোমার বৌদির যেতে লাগবে। এদিকে মাও যেতে পারেন না, কারণ ওনারও অনেক কাজ থাকে, কখনো ঠাকুর দেওয়া, কখনো উনি রান্না বান্না, এই যে তোমার দাদা নারকেলের একটা ইসে বোধ হয় পাতা এটা কাটছে দেখলাম, তোমার মা কীভাবে মানে পাতাগুলি ছাড়াতে লাগে এটাও শিখিয়ে দিল এবং বললো নারকেলের যে শলাগুলি হয় সেটা তোমার মা দরকার আছে, হয়তো ঝাড়ু টাড়ু বানাবে। আমি দেখেছি তোমার বাবা খুব সুন্দর করে বসে নারকেলের শলাগুলি এইভাবে কাটতে, না এখন না, আগে দেখেছি। তারপর তোমার মা দুঃখ করছে একটা তাল বড় দিন তোমরা করলে, আবার তোমার বাবা আসলে পরে আরেকটা তালের বড়া, তালটা পেকে গেছে, তালের বড়া করতে লাগবে। দেখো সে তালের বড়াটা হলো, সে তালের বড়া তাল শাঁস যেটা মূল কাজটা সেটা তোমার বৌদি করলো, সব কিছু সুজি টুজি সব কিছু তুমি নারকেল কুড়িয়েছো উপর উপর, হ্যাঁ নারকেল কুড়ানোর পর মাখা টাকা সব কিছু কিন্তু করার পর যখন মানে মেইন কাজগুলি হয়ে গেল তখন তুমি কি ওই বড়াগুলি দিয়ে দিয়ে আসলে, চলে আসলে। সেখানেও কিন্তু তোমার বৌদি এবং তোমার মা পাশেই ছিল। তো প্রতিটি কাজ, যে কোনো কাজ যেভাবে তোমার বৌদি ছায়ার মতো মার সঙ্গে থাকে এবং কাজ ইসে করার মতো। তোমার বৌদিও আজকে দেখলাম নাইটি কিনলো আর কি কিনলো, বৌদিও কেনাকাটা করলো, মা বিশ্ব কেনেনি, তোমার বৌদিও ওই বাড়িতে এসেছিল, বেশ সস্তায় তোমাদের ওখানের যে জিনিসগুলি ফেরিওয়ালা নিয়ে আসে জিনিসগুলি বেশ সস্তায় তো কিনলো। তোমার বৌদি কিন্তু সবসময় পাশে পাশে থাকে, এটা ওটা মানে কখনো এই যে শশা কুড়িয়ে দিচ্ছে, হ্যাঁ তুমি আবার বলেছো তুমি কখনো শশা দিয়ে এই পায়েসটা খাওনি, হ্যাঁ প্রথমবার শশার পায়েস খাচ্ছ। আর ওই যে মাছ মাংস একসাথে করেছিল সেই মাছ মাংসটা রয়ে গেছে। হ্যাঁ তুমি যে কোনো রান্না যে কোনো ঘরের কাজ সবটাই তোমার মা। এমনকি বৃষ্টি আসবে বলে ওপরে গিয়ে কাপড় ওঠানো, কাপড় ছোঁড়া, তারপর তোমার মা আজকে তোমার উপরে যে একটা রাগ করে চিল্লালো, কারণ সারাক্ষণ তুমি বসা, এবং সেই রাগটা কিন্তু ওনার মানে মিথ্যে রাগ ছিল না। 3:10 বেজে গেছে তোমাদের বাড়িতে, তখন দুপুরে খাওয়া হয় নাই এবং তখনও বকফুলের বড়া হয়, দাদা ভাই বকফুল কোথার থেকে কোন ট্রিপকে নামিয়েছে ওখান থেকে বকফুল নিয়ে এসেছে, এই বকফুলের বড়া নিয়ে কথা হচ্ছিল। যেহেতু তুমি রোজগার বেশি করো এবং তুমি একটা অ্যামাউন্ট তোমার বাড়িতে দাও, তাই কেন তুমি তোমার মাকে বলতে পারতে মা বকফুলের বড়াটা আমি করি, তুমি গিয়ে স্নান করে আসো। তুমি কিন্তু করলে না, করলেও না, আবার উপরে বললে আমি যাবো কী করে, ভিজে যাবো না। 3:10 বেজে গেছে, এখনও রান্নাঘর থেকে মা বেরোয়নি, তাহলে মার ওদিকে লেট হয়ে যাচ্ছে।
তুমি বুঝতে পারছো, তাও তুমি মাকে এসে স্নান করে বলতে পারতে যে মা তুমি স্নান করে আমি ব্লগ তোমার, তাহলে তুমি যদি মানে বৃষ্টিতে ভিজলে বৃষ্টি ভিজে যাবে, তাহলে তোমার বৌদি কী করে স্নান করলো? আর যদি তোমার এতই বৃষ্টি ভেজার ভয় থাকে, ওই জায়গাটা পার হয়ে আসে, তুমি একটা কাজ করলেই পারতে, তুমি ওইটুকুন জায়গাতে তুমি ছাতাটা নিয়েই চলে যেতে বাথরুমে, ওখান থেকে বেরিয়ে স্নান করে, তোমার তো পাশেই ওই রুমটা, তোমার মা বাবার যে রুমটা ওপরে, তো ওই রুমেও তো তুমি কিছু বসতে পারতে না? তারপরে মাকে ফোন করি বলতে যে মা তুমি স্নান করে চলে আসো, বৃষ্টি ভেজে চান করা যায়, কিন্তু সেটা কিন্তু করোনি, সেটা তুমি একদমই করোনি। তাই তোমার মার রাগটা তুমি আবার বলছো থাকবো না এ বাড়িতে, চল চল থাকবো না এ বাড়িতে, কারণ তোমার মা এর আগেও একদিন রাগ দেখিয়েছিল। কারণ ভাত বেড়ে দেবে মা, সবাই মিলে খাবে মা, জায়গাটা মুছবে তোমার মা, আমি দেখেছি সব। আর না হলে বৌদি, আইদার মা না হলে বৌদি, সেখানে তোমার কোথাও কিছু না। কি সুন্দর করে তোমার বৌদি আলনা, তুমিও দেখেছো আজকে এই কাপড়গুলো রেখেছে, এই দুটো গেঞ্জি আছে, মানে কোন কোন কাপড় নিয়ে যাবে না যাবে, তুমিও ভাঁজ করে এক জায়গায় কাপড় রেখেছো, এটাও দেখেছি। কিন্তু বৌদি সব কিছু করছে, সেখানে তুমি শুধু আর খুব বুদ্ধিমতী, যখন তোমার ফ্ল্যাটে কেউ যায় তখন তুমি ওখানে গেলে পরে কাজকর্মগুলি তুমি করো। তার মানে তুমি এখন ফ্ল্যাটে যাচ্ছ না, তাই আমি ভালো করে জানি ঠাম্মি আসবে, হয়তো বা ঠাম্মিকে নিয়ে যাবে। আর ঠাম্মি এখন কবে আসে, কারণ তোমাদের বাড়িতে জানি না কতটুকু নিয়ম আছে, ভাদ্র মাসে কিন্তু কারোর বাড়ি থেকে কেউ আসে না। হ্যাঁ, আর যদি কারোর বাড়ি থেকে ভাদ্র মাসে চলে আসে, সেই বাড়িতে গিয়ে আবার বোধহয় দোষ কাটানোর জন্য যেতে লাগে যে তোমার ঠাম্মি কি ভাদ্র মাসে আসবে? ভাদ্র মাসে যদি না আসে তাহলে আশ্বিন মাস আস্তে আস্তে তো সেপ্টেম্বর 17 হয়ে যাবে। সেপ্টেম্বর 17 তুমি এখন থাকবে, কারণ তুমি রাখি পূর্ণিমা দেবে। গতবারও বায়না করেছিলে দাদাকে রাখি পূর্ণিমা দিয়ে যাবে, তখন এই আমি ভিডিও করে বলেছিলাম 31 অগাস্ট রাখি পূর্ণিমা গত বছর ছিল, আমার পরিষ্কার মনে আছে। তাহলে কি তুমি 31 অগাস্টে আসবে? আমি এটা বলেছিলাম। আর যদি 31 অগাস্টে আসো তাহলে তো ভাদ্র মাস পড়ে যাবে, তো তুমি তাড়াতাড়ি করে আগেই চলে এসেছিলে, মনে আছে Chopa? আমি ভিডিও তখনই করেছিলাম। তুমি আর সঙ্গী মিলে দাদাভাইকে অনেক কিছু দিয়েছিলে, দাদাভাই আবার তোমাকে আর সঙ্গীকে দিয়েছিল, দুজনকেই কুর্তি দিয়েছিল, মানে সালোয়ার কামিজ দিয়েছিল, ওই যে জয়পুরি প্রিন্টেড, যেটা তো সবুজে আর হলুদে তোমাকে দিয়েছিল, ঠিক ওইরকমই একটা সঙ্গীকেও দিয়েছিল। আর তুমি আর সঙ্গী দুজনে মিলে হাফ হাফ করে দাদাভাইকে দিয়েছিলে। তাহলে এইবার রাখি বন্ধন নিশ্চয়ই ধুমধাম করে করবে, কারণ দাদাকে তুমি অনেক বছর পর রাখি দিতে পারবে। কারণ ভাইফোঁটার সময় তুমি বলেছিলে তুমি ভাইফোঁটা 5 বছর ধরে ভাইকে দিতে পারোনি, এইবারও ঠাকুর চাননি, তোমার একটু অসুবিধা ছিল, তারপরে দিতে পারোনি। তাহলে এইবার কালকেই তো রাখি বন্ধন, আশা করবো তোমার ব্লগে খুব সুন্দর করে দাদাকে অ্যাটলিস্ট শার্ট পরিয়ে দাদাকে তুমি রাখি বন্ধনটা দেবে, মানে রাখিটা দেবে, রাখি পরাবে, ওই আশাটা করলাম। আর এদিকে আমাদের সোনা বাবাটা ওই ভুট্টা নিয়ে বিশাল ব্যস্ত কালকে ছিল, দেখলাম সে ভুট্টা দেবে। আর কি সুন্দর করে ওর বড়দাকে ডাকে, ওর যে কোনো খাওয়ার হোক, যে কোনো কিছু হোক, যে কোনো ড্রেস হোক, সবার আগে ও কিন্তু বাবা মা ঠাম্মা সবার থেকে বড়দাকে বেশি ভালোবাসে। যে কোনো খাবার, যে কোনো ড্রেস, বড়দার, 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 হ্যাঁ, বড়দার প্রতি একটা আলাদা নেশা। ঠাম্মি ওর জন্য করে, ঠাম্মি ওকে স্নান করায়, খায়, সব কিছু করায়, কিন্তু ওর যে ডিমান্ড বা ওর যে ইসেগুলি সব কিছু বড়দাই করে। কালকে সেই ভুট্টাটা নিজেরটার থেকে মানে দাদুভাইকে মানে বড়দাকে জোর করে খাওয়ালো, পরে আবার বড়দারটা নিয়ে আসলো, বড়দাকে ডেকে নিয়ে আসলো। এর আগেও দেখেছি কোনোটা খাওয়ার হলেই কিন্তু বড়দাকে না দিয়ে কিছু খাবে না। তবে প্রদীপের বাড়ির পতাকা এখনও হাওয়াতে উঠছে। প্রদীপ, পতাকা উত্তোলন হয়ে গেলে পরে সন্ধ্যের আগে পতাকা নামিয়ে ফেলতে হয়। হ্যাঁ, কিছু কিছু জায়গায় পতাকা সবসময় চলতে পারে, হাওয়াতে উঠতে পারে। খোলা জায়গাতে, সেক্রেটারিয়েট, অ্যাসেম্বলি, এইসব জায়গাতে কিছু অফিসিয়াল আছে যেখানে পতাকা চলতে পারে, মানে উঠতে পারে, থাকতে পারে। আদারওয়াইজ আমাদের বাড়ি ঘরে কিন্তু পতাকা নামিয়ে ফেলতে হয়, পতাকা ওইভাবে রাখা যায় না। তখন পতাকাকে সন্ধ্যের পর পতাকাকে হাফ ফোল্ড করে ফেলতে লাগে। সন্ধ্যের পর পতাকা এইভাবে হাওয়াতে উঠতে পারে না। এইগুলি কিছু কিছু নিয়ম কনস্টিটিউশনে আছে। তুমি যদি কনস্টিটিউশন নিয়মগুলি না জানো, তুমি জেনে নিও। তবে চিন্তা নেই, সোনা বাবা আরেকটু বড় হলেই বলে দেবে, বাবা পতাকাটা নামিয়ে ফেলো। কালকে জানি কাকে জানি বলছিল মেরে তক্তা করে দেবে। ওর এসব কথাবার্তা খুব ভালো করেই বলতে পারে আজকাল। মারপিটের লাইনগুলি ও ভালো জানে, কোথাও থেকে না হয়তো একটু শুনছে, মেরে তক্তা করে দেবে এটুকুন বাচ্চার মুখে, অবাক লাগে। তো এই কথাগুলি শুনছে এবং ফলো করছে। দেখো তোমার আশেপাশে অন্য কোনো লোকরা এমন তো না যে আসে এইসব কথাবার্তা বলে, তার থেকে বাচ্চাটা শিখছে। এত মিষ্টি কথাবার্তা বলে। ওদিন যে গাছটা নিয়ে বলছিল, দারুণ লাগছিল। নকল গাছ লাগে না, নকল গাছ নিয়ে ঠকাচ্ছ ওকে, নকল গাছ বদলে আসল গাছ আনবে, এই কথাগুলো খুব ভালো কথা বলছিল। কিন্তু কালকে যখন ওই লাইনটা বলেছে না, হোক না ছোট বাচ্চা, হোক না আদো আদো কথা, এই মেরে তক্তা করে কথাটা ভালো লাগেনি। আর পতাকার ব্যাপারটা অবশ্যই তুমি দেখবে, এইভাবে সন্ধ্যের সময় পতাকা কিন্তু হাওয়াতে উঠতে নেই। সন্ধ্যের পর পতাকা হাফ ফোল্ড করে ফেলতে লাগে। চলো, বাই।